নিজের কলেজেই সরস্বতী পুজোয় বাধা, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে রিপোর্ট তলব করেছেন তিনি। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোতে বাধা দেওয়ার অভিযোগে তৃণমূল ছাত্রনেতার বিরুদ্ধে। এইবার সেই ঘটনায় বিরক্তি প্রকাশ করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে রিপোর্ট তলব করলেন তিনি। সেই রিপোর্ট জমাও দিয়েছেন শিক্ষামন্ত্রী। জানা যাচ্ছে, কলেজের অধ্যক্ষের সঙ্গে এই বিষয়ে একাধিকবার কথা বলেছেন শিক্ষামন্ত্রী। সুষ্ঠুভাবে পুজো পরিচালনা করতে রবিবার কলেজে যাবেন খোদ শিক্ষামন্ত্রী। পুজোয় অংশগ্রহণ করতে যাবেন। মূলত দুটি পুজো নিয়ে সমস্যা তৈরি হচ্ছে, একটি যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ, অন্যটি যোগেশচন্দ্র চৌধুরী কলেজ। এই প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, দু এক জায়গায় সমস্যা হলেও হতে পারে, এর মধ্যে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে আমি যাব। আমার সঙ্গে প্রিন্সিপালের কথা হয়েছে, সাংসদ মালা রায়ের সঙ্গেও কথা হয়েছে। পুজো নিশ্চিন্তে হবে, কোথাও কোনো সমস্যা নেই। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল ছাত্রনেতা সাব্বির আলীর বিরুদ্ধে। পুজোয় বাধা দিয়ে ধর্ষণ ও প্রাণে মেরে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে বলে এমনই অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এরপরই চারু মার্কেট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ল কলেজের পড়ুয়ারা।